আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলুল্লাহ বাদ সুপ্রিয় শ্রোতা সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নাই যার কোনো চাওয়া যার কোন বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ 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 কোনো কোনো প্রয়োজন ইস্যু কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এসটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজাত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে বিশেষ কোনো প্রয়োজন আছে এটি পূরণ হওয়া দরকার পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন আল্লাহ তালা বলেছেন তোমরা সবর এবং সলাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সলাত আদায় করে সাহায্য প্রার্থনা করবো এটাই হলো প্রয়োজনের মুহূর্তে সালাত আর নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হয়েছে কানায়দা হাজাবাহ আমরুন ফাসআ সলাত অন্য번에 আরসে কানায়দা হাজাবাহু আমরুন ফাযা ইল্লা সলাত অর্থাৎ নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত হাদিস মুल्ला আলী কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত এই সালাদ যেটা সালাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনীয় মুহূর্তের সালাত এটাই যেহেতু এর বিশেষ কোনো ক্যাফিয় বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি বলা যেতে পারে যদিও সলাতল হাজতের একটি আলাদা ফরমেট বা ভিন্নতর একটা ফরমেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হচ্ছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রোজু করে এরপর দুটো একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ দূরত পাঠ করার পর একটি তো আপেশ করবেন দুটি হলো হালিমুল করিম সোহান আল্লাহ রবাহ আশর আজিম আলহামদুলিল্লাহ রব আলমিন আস আলুকা মুজিবাদ রহমাতিক ও আসা ইমাম আফরাতিক ওলগানি মতামিন করলে বীর ওয়াসালাম ইফ

সুহানুল্লাহ হাবিল্লা আস ও ওই আল্লাহ পরিণা করছি পবিত্র জ্ঞাপন করছি যিনি মহান আর পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহ যিনি সবল জগৎসমূহের পালন কর্তা আস আলু কামু রহমত আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং অলগানিম তামিন করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ও করলে সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতা দাহা লাদা মাইল্লা গফার আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেন অর্থাৎ সব গুণ আপনি মাফ করে দিন ওয়ালা আহমান ইল্লা ফরাজ এবং এমন কোনো পেরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পেরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন জন্য অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি একটা সালাত এটি সালাতুল্লাহ গণ্য হবে আর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালহীদ যে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সালাত উত্তম যেমন ভোররা এবং আহ কবুলের যে আরো সময়গুলো আছে সে সময় গুলোতে সব ক্ষেত্রে আমাদেরকে নবিক্রিম সোহাস্লামের সুনায় অনুসরণ করার তফিলাম আলাইকুমুল্লাহ বরাকাত